নমস্কার, আমি Nayan Mahato, আপনারা দেখছেন Nayan Mahato YouTube channel. Bengal ও ঝাড়খণ্ড সমস্ত কাড়া প্রেমিক এবং কাড়া রসিকদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও হচ্ছে কাড়া লড়াইয়ের আপডেট, কোন গ্রাম এবং কোথায় এসেছি কমিটির মুখ থেকে আমরা এখন শুনব। নমস্কার।
বল কথা বল।
নমস্কার।
একটু নাম পরিচয়টা বলুন।
আমার নাম চিনিবাস মাহাতো, গ্রাম ভবানীপুর, টোলা মধুপুর।
হুম। হুম। হুম।
এক নম্বর কাড়া বল।
এই যে আমাদের মোটামুটি যেটা নিয়ে আমরা এখন জড়ো হয়েছি সেটা পরে একটু বলছি। যাই হোক, এখন চাষবাসের খবর কেমন, কত দূর কী হলো?
আর চাষবাসের এই বাদ ধান কাটা হয়েছে।
বাদ ধান কাটা হয়নি। তা এই যে আমরা এখন মোটামুটি যে আপডেটটা করছি, এটা কী পারপাসে করা হবে?
এটা একটা ছোটো মোটো কাড়া লড়াই করা হবে।
ছোটো মোটো মোটামুটি কাড়া লড়াইয়ের দিনটা কবে হচ্ছে?
কাড়া লড়াইয়ের দিনটা হচ্ছে মাঘের 4 দিন।
মাঘের 4 দিন, চৌঠা মাঘ। বার ফার কি মনে আছে না ওটা এখনো কালেক্ট করা হয়নি?
না না না, বার ফার মনে নাই হবে।
তাহলে শুনলেন তো বন্ধুগণ, আমাদের যে ভবানীপুর মধুপুর টোলা, এখানে চৌঠা মাঘ কাড়া লড়াইয়ের ডাক দিচ্ছে।
হ্যাঁ,
এখানে মোটামুটি কতগুলো কাড়া থাকছে প্রাইজের?
এখন মোটামুটি 4টে কাড়া থাকছে।
4টে কাড়া থাকছে। পরে বাড়বে কি কমবে নয় 4টাই থাকবে?
বাড়ার সম্ভাবনা একটু আছে।
বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, দুটো
মোটামুটি কটা বাড়তে পারে? দুটো
কাড়া বাড়তে পারে, তবে
কাড়া। এখন যেটা আপডেট করা আছে সেটা হচ্ছে 4টে কাড়া।
হ্যাঁ 4টে কাড়া।
এই 4টে কাড়ার মধ্যে কোন মালিকের কাড়া থাকছে এবং কত প্রাইস থাকছে আর এটা একবার বলুন।
প্রাইজ থাকছে, প্রথম কাড়ায় থাকছে 21,000 টাকা।
কাড়া মালিক?
কাড়া মালিক চিনিবাস মাহাতো।
এটা জোড়া দেখিয়ে না বিনা জোড়া দেখিয়ে না ওপেন চ্যালেঞ্জ?
না, এটুকু নতুন কাড়া ওটাটুকু দেখে শুনে লাগাতে হবে।
মানে এটা প্রথম লড়বে কাড়াটা?
প্রথম লড়বে, ওইটা নতুন আনা হয়েছে, এখনো এটা একবারও আসর করা হয়নি।
এটা মানে একবারও আসর করা হয়নি এখনো? এই প্রথম কতদিন আগে লিয়া হয়েছে?
এই আশ্বিন মাস দিকে আনা হয়েছে।
আশ্বিন মাস দিকে। যাই হোক, প্রাইস রয়েছে 21,000 টাকা। জোড় দেখিয়ে হবে ছাড়া।
প্রাইজ 21। হ্যাঁ।
2 নম্বর কাড়া?
2 নম্বর কাড়া আছে বিশ্বনাথ, প্রাইজ রয়েছে 10,000 টাকা। এটা হালিপুরা।
মানে এই যেটা 2 নম্বর কাড়া রয়েছে সেটা হচ্ছে বিশ্বনাথ মাহাতো, হালিপুরা।
হ্যাঁ, হালিপুরা। হালিপুরা।
প্রাইস হচ্ছে 10,001 টাকা।
হ্যাঁ।
3 নম্বর কাড়া?
3 নম্বর কাড়া আছে ঘুরে চিনিবাস মাহাতো, 4 দাঁত বয়স,
হুম,
3,000 টাকা।
3,000 টাকা। তাহলে 3 নম্বর কাড়া হচ্ছে চিনিবাস মাহাতো, 3000 টাকা, চার দাঁত কাড়া।
হ্যাঁ।
4 নম্বর কাড়া?
4 নম্বর কাড়াও চিনিবাস মাহাতো, 2000 টাকা।
ছ দাঁত।
হ্যাঁ, ওটার দাঁত ভাঙিয়েছে, ছ দাঁতেই হলো।
তাহলে শুনলেন তো বন্ধুগণ, আমাদের যে ভবানীপুর মধুপুর টোলায় যে মেলাটা ডাক দিচ্ছে সেটা হচ্ছে চারটে কাড়ার লড়াই, 21,000, 10,000, 3000 আর 2000। এটার মধ্যে তো আমাদের প্রতিটা কাড়াই জড় দেখা।
হ্যাঁ, প্রতিটা কাড়াই জড় দেখা হোক।
প্রতিটা কাড়াই। সেই দিন আরও কিছু কি প্রোগ্রাম থাকবে?
প্রোগ্রাম থাকবে, বিকালে মোরগ লড়াই থাকবে। মোরগ লড়াইটা গোটা 8-10 মুরগায় 500 করে থাকবে।
500 করে।
হ্যাঁ, আর দেখা যাক যদি প্রোগ্রাম করতে পারা হয়তো কোনো কিছু, ওটা পরের আপডেটে বলা হবে।
পরের আপডেটে বলা হবে।
হ্যাঁ, তবে মনে হচ্ছে কোনো প্রোগ্রাম করা হবে কি ছোটো মোটো হলো।
ছোটো মোটো হলো। তাহলে শুনলেন তো বন্ধুগণ, আমাদের যে মোটামুটি এই ভবানীপুর মধুপুর টোলা, এটার ফুল ঠিকানাটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে বরাবাজার থানা, পুরুলিয়া জেলা, শুকুরহুটু অঞ্চল, ভবানীপুর মধুপুর টোলা। এই হচ্ছে আমাদের মানে সম্পূর্ণ ঠিকানা। যাই হোক, আমাদের চিনেশবাবু এইগুলো বলতে পারছিল নাই। কাড়াগুলোর মানে শুধু জোড়াই দেখবে না আরও বয়স ফয়স দেখবে? 1 নম্বরটার?
1 নম্বরটা ওই বয়স নাই দেখবো, জোড়াই দেখবো।
জোড়াই দেখবে।
হ্যাঁ।
মানে তোমারটা যেমন হবে, মানে যেমন আছে সেরকম দেখেই লাগাবে কি?
হ্যাঁ, লাগাবো।
তাহলে শুনলেন তো বন্ধুগণ, আমাদের এই যে চিনিবাস বাবু আছে, 1 নম্বর কাড়াটা মানে বয়সের কোনো ইয়া নাই, মানে যেমন তৈরি আছে সেই তৈরি দেখেই মানে লেভেল দেখেই জোড়া হবে প্রতিটা কাড়াই কি?
হ্যাঁ।
বয়স হলেও মানে ঢের বড় সঙ্গে ছাড়তে পারা যাবে নাকি?
না।
এটাই হয়েছে না?
হ্যাঁ।
তাহলে শুনলেন তো বন্ধুগণ, ভিডিওটা বিশেষ বড় না করে যে আমাদের কমিটির যে চারটে কাড়ার আপডেট দেওয়া হলো সেই চারটে কাড়া আপনারা দেখুন। নমস্কার।
পরবর্তীকালে দু একটা।
এটি হচ্ছে চিনিবাস বাবুর 1 নম্বর কাড়া। 1 নম্বর কাড়া জড়যুক্তভাবে ছাড়া হবে, আপনারা দেখুন যেমন কাড়া। প্রাইস আছে 21,001 টাকা আড়া। আপনারা দেখুন এবং জোড়া করতে লেভেল দেখে বা যেমন তৈরি আছে সেই হিসাবে জোড়া নেবে। সুমন এদিকে ঘোরাও, এইভাবে জোড়া নেবে। কাড়া দেখে নিন, 1 নম্বর কাড়া মধুপুর ভবানী গ্রামের টোলা। দেখছো, বিরাট পিক আপ আছে কাড়ার, জীবন লিবে। তবে যাই হোক, নতুন কাড়া বটে হিসাবে জড়যুক্তভাবে ছাড়া হচ্ছে। 1 নম্বর কাড়া ভবানীপুর মধুপুর।
আপনারা দেখে শুনে জোড়া করুন, যা ওদিকে লাগবে করো না খড়া শালাই। ভয়ঙ্কর তেজ আছে কাড়ার, পেছনে কাকু যেতে দিচ্ছে নাই, পেছন দিকে লোকজন রাখছে না এই কাড়াই, দেখছো? আমি কমিটির নাম্বার দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা দেখে শুনে জোড়া করে নেবেন। প্রতিটি কাড়া মালিক ঝাড়খণ্ড এবং বেঙ্গল প্রতিটি কাড়া রসিকের কাছে অনুরোধ, আপনারা দেখে শুনে জোড়া করুন। লাগনি কাড়া হলেও জোড়া পাবেন মোটামুটি, তবে লেভেলের হওয়া চাই। এই তো প্রথম নিয়েছিল কাড়াটা। এইটা হচ্ছে কমিটির 2 নম্বর কাড়া, প্রাইজ আছে 10,001 টাকা আড়া। এই যে দেখো দাঁত ভাঙিয়েছে, এই টুকু টুকু বাইরে আছে দেখো, বাজার ছিল, আপনারা দাঁত সমেত দেখতে পেলেন। এই কাড়ায় প্রাইস আছে 10,001 টাকা। মালিক হচ্ছে বিশ্বনাথ মাহাতো, কাড়ার মালিক হচ্ছে বিশ্বনাথ মাহাতো। এই হালি ভাঙিয়ে এই তো বাইরে আছে দেখো, বাজার আছে, দেখে লো, দেখার কোনো দোষ নাই। এই যে লাগানো কবার হয়েছে?
দুবার।
দুবার, যাই হোক।
গায়ে দুবার লাগিয়েছে।
গায়ে দুবার লাগা আছে। প্রাইজও 10,000 টাকা আছে। হালি পুরা এবং লেভেল যে হিসাবে আমাদের কাড়া আছে সেই কাড়ার সঙ্গে আমাদের ছাড়া হবে। আমি কমিটির নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে জোড়া করে নেবেন।
মানে ছ দাঁত হবে কেন? এবার দাঁত এখন বহুত বড়।
এইটা হচ্ছে কমিটির 3 নম্বর কাড়া, এতে প্রাইজ আছে 3001 টাকা আড়া। কাড়া মালিক হচ্ছে চিনিবাস মাহাতো, 4 দাঁত বয়স, দেখে শুনে আপনারা জোড়া করবেন। হ্যাঁ, 4 দাঁত, 4 দাঁত কাড়া, 4 দাঁত বয়স। 4 দাঁত কাড়া 3000 প্রাইজ। আপনারা দেখে শুনে জোড়া করবেন। কাড়া মোটামুটি বয়স হিসাবে তৈরি ঠিক আছে, আপনারা দেখে শুনে জোড়া করবেন।
এটা হচ্ছে কমিটির 4 নম্বর কাড়া, বয়স হচ্ছে 6 দাঁত, এক ধারের ভাঙিয়েছে, এক ধারের এখনো ভাঙে নাই। প্রাইস হচ্ছে 2001 টাকা। দেখে শুনে আপনারা জোড়া করবেন। কাড়ার মালিক হচ্ছে চিনিবাস মাহাতো। বয়স 6 দাঁত।